Serbia এবং bosnia দুই ইউরোপীয় দেশে নির্মাণ খাতে দক্ষ কর্মীর ঘাটতি এখন চরম পর্যায়ে। শুধুমাত্র সার্বিয়াতেই বর্তমানে ৫০,০০০-এর বেশি এবং বসনিয়ায় প্রায় সমসংখ্যক দক্ষ কর্মীর অভাব রয়েছে। এছাড়াও Australia ও New Zealand এর পাশের একটি সুন্দর দেশ Fiji, সেখানেও রয়েছে প্রচুর শ্রমিকের চাহিদা। কর্মী সংকট মোকাবেলায় এসব দেশ বাংলাদেশ থেকে প্রচুর দক্ষ জনবল নিতে আগ্রহী। বাংলাদেশ থেকেও অনেক কর্মী এসব দেশে যাওয়ার বিষয়ে ব্যাপক আগ্রহী, কিন্তু যথাযথ দক্ষতার অভাবে তারা বিদেশে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। এই সমস্যার সমাধান Maslow Bangladesh এর ইউরোপ যাত্রার প্রয়োজনীয় প্রশিক্ষণ ও মেন্টরশিপ প্রোগ্রাম। আমরা আপনাকে plaster mason, tiles mason, brick laying, shuttering carpenter, steel fixing, welding সহ নানা কাজে আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ প্রদান করব। প্রশিক্ষণ প্রদানের জন্য আমাদের রয়েছে বাংলাদেশ সরকার অনুমোদিত এবং বিশ্বের বিভিন্ন দেশে স্বীকৃত ভোকেশনাল ট্রেনিং সেন্টার। প্রশিক্ষণ শেষে আপনি পাচ্ছেন সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সির সহায়তায় আপনার কাঙ্ক্ষিত দেশে আকর্ষণীয় বেতনে চাকরি পাওয়ার সুযোগ। তাই আজই যোগাযোগ করুন আমাদের অভিজ্ঞ কাউন্সিলরদের সাথে এবং আপনার ভবিষ্যৎকে বদলে ফেলুন।